ভিডিওটি দেখার আগে বলে নিচ্ছি, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তো ধন্যবাদ।
Dslr ক্যামেরার লেন্স পরিচিতি। এর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, সেখানে কিছু বাদ ছিল, সেগুলো নিয়ে অনেকেই কমেন্ট করছিল যে কিছু কিছু বিষয় তুলে ধরা হয়নি, তো আমি সেই বিষয়গুলো তুলে ধরলাম। Dslr ক্যামেরার লেন্স পরিচিতি, প্রকারভেদ ও ব্যবহার। আসুন নিয়ে নেই Dslr লেন্সের কিছু প্রাথমিক শিক্ষা। Digital single lens reflex camera. D S L R অনেক সুবিধা আছে, তার মধ্যে অন্যতম একটি সুবিধা হলো এটি দিয়ে ছবি তোলা যায়। কাজের প্রকারভেদ অনুসারে Dslr এর সাথে বিভিন্ন ধরনের লেন্স লাগিয়ে এর ক্ষমতাকে আরো অনেক বাড়িয়ে নেওয়া যায়। সুতরাং Dslr এর থেকে লেন্স কোনো দিকেই কম নয়। অনেক ক্ষেত্রে Dslr এর থেকে অনেক বেশি দাম দিয়ে লেন্স কিনতে হয়, অনেকটা সাইকেল বিক্রি করে বেল কেনার মতো। Dslr এর অনেক ধরনের লেন্স আছে, যেমন প্রাইম লেন্স। মানুষের ছবি তুলতে এই লেন্সের কোনো জুড়ি নেই। প্রাইম লেন্স দিয়ে যত ধরনের হলিউড বলিউড নায়ক নায়িকাদের সাধারণ মানুষ থেকে অসাধারণ বানানোর অসাধ্য কাজটি সাধন করা হয় প্রাইম লেন্সের মাধ্যমে। F one point zero, F one point two, F one point four, F one point eight, F two point zero, F two point eight lens অন্যতম। এফ এর ভ্যালু যত কমবে দাম তত বাড়বে। বলা যায় এফ এর সাথে দামের সম্পর্ক অনেকটা দা কুমড়োর সম্পর্কের মতো। এই ধরনের লেন্সের জনপ্রিয়তা সব থেকে বড় কারণ বোকে। এটা আবার কি জিনিস রে ভাই? বোকে জাপানি শব্দ, যার ইংলিশ হলো ব্লুর, যার বাংলা দ্বারায় ছবির বিষয়বস্তু ঠিক রেখে ব্যাকগ্রাউন্ডকে ঝাপসা করে দেওয়া। এফ এর ভ্যালু যত কমবে ব্যাকগ্রাউন্ডের ঝাপসা তত বাড়বে। সুতরাং F one point zero lens দিয়ে সব থেকে বেশি ব্যাকগ্রাউন্ড ঝাপসা করে দিয়ে ছবি তোলা সম্ভব। এই জন্যই এই একখানা F one point zero marker লেন্সের দাম কয়েক লক্ষ টাকা। তবে এই প্রাইম লেন্সেরও রয়েছে খারাপ দিক। এত দামি লেন্সের কি খারাপ দিক থাকলে চলবে? হ্যাঁ, এটি দিয়ে যত ভালোই ছবি তোলা যাক না কেন কোনো জুম করার অপশন প্রাইম লেন্সে রাখা হয়নি। যেমন twenty four millimetre, thirty five millimetre, fifty millimetre, eighty five millimetre ইত্যাদি। সবগুলোই ফিক্সড লেন্স, যার মানে দাঁড়ালো দূরের সুন্দরী কবিতর দেখে এই দামি মালখান দিয়ে কাছে টেনে এনে ছবি তোলার কোনো সিস্টেম এই লেন্সে নাই। হতাশ হবার কিছু নেই, দূরের সুন্দরী কবিতর তোলার লেন্সের কথা নিচে আসছে। ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। এই লেন্সের বড় সুবিধা হলো খুব বেশি জায়গা, অনেক মানুষ, বড় ভাস্কর, বিশাল প্রকৃতি প্রভৃতির ছবি তোলা যায়। এগুলোর সব থেকে ক্ষমতা সম্পন্ন সাধারণত এইট মিলিমিটার থেকে শুরু করে আঠাশ মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। আর অনেক জিনিস একসাথে ছবির মধ্যে থাকে বলেই এগুলো বোকে করার ক্ষমতাও প্রাইম লেন্সের মতো থাকে না। তবে দামের দিক থেকে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স কিন্তু কম যায় না, যত বেশি ওয়াইড অ্যাঙ্গেল তত বেশি দাম। প্রাকৃতিক দৃশ্য তুলতে এই লেন্সের সব থেকে বেশি ব্যবহার লক্ষ্য করা যায়। জুম লেন্স। ক্যামেরা মানাই অনেক দূরের ছবি তোলা যাবে, নদীর এপার থেকে অন্য পারের ছবি তোলা যাবে। এমনকি ধারণা আমাদের সমাজে এক ধরনের আমজনতা আছে যারা কিনা Canon one D R lens F one point two lens দেখলে বলে এইটা কোনো ক্যামেরা হলো, ছোট একটা লেন্স নিয়ে আসছে ছবি তুলতে। আর চব্বিশ মিলিমিটার প্যানকেক লেন্স দেখলে তো কথাই নাই।
যাই হোক, জুম লেন্সের কাজের নামের মধ্যেই নিহিত। অনেক দূরের পাখি, মানুষ, বাঘ, সাপ যাই হোক না কেন জুম লেন্সের কাছে সবাই ধরা। যত দূরই হোক না কেন কাছে এনে খুব পরিষ্কারভাবে ছবি তোলার কাজটি এই লেন্স দিয়ে করা হয়। বোঝেন এইবার এই লেন্সের ক্ষমতা, বিশাল আকৃতি। এই লেন্সের দাম তুলনামূলকভাবে অন্য লেন্স থেকে কম হয়, যেমন পঁচপান্ন দুইশো পঞ্চাশ F four point five point six millimetre অথবা সত্তর তিনশো মিলিমিটার। এর মধ্যে আবার বেশি দামের লেন্সও রয়েছে। জুম লেন্সের মধ্যে আবার যেগুলো এফ ভ্যালু কম, অর্থাৎ জুম লেন্সের মধ্যে যেগুলো বোকে করার ক্ষমতা বেশি, অনেকটা প্রাইম লেন্সের কাছাকাছি বা বেশি, সেগুলোর দামটি আবার অনেক বেশি হয়ে থাকে, যেমন সত্তর দুইশো মিলিমিটার লেন্স। মাইক্রো লেন্স খুব ছোট জিনিস খুব বড় করে দেখানোর জন্য এই ধরনের লেন্স ব্যবহার করা হয়, যেমন কলমের মাথা, ইনজেকশনের সুচ, ছোট ছোট প্রাণী, ফুল ইত্যাদি। এই ধরনের লেন্স দিয়ে খুব কাছ থেকে ছবি তোলা যায়। এই লেন্সের ব্যবহার কিছুটা কম, কারণ অন্য ধরনের অনেক লেন্স দিয়েই একই ধরনের ছবি তোলা যায়, কিংবা ছবি তোলার পরে ফটোশপে জুম করে কেটে নিলেই অনেকটা একই ধরনের ছবি পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরপর আপনি কোন বিষয়ে জানতে চান তা কমেন্ট করে জানাবেন, কারণ আপনাকে সাহায্য করাটা আমাদের আসল উদ্দেশ্য।